দাও। ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। ফারুক ভাইয়ের action, action to action. 12 দলের অ্যাকশন, জাকির ভাইয়ের action, action to action. Labour পার্টির অ্যাকশন, ফেসিবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফারুক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফেসিবাদের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফেসিবাদের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও,
ভেঙে দাও, ঘুরে দাও।
আস্তানা।
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
Action,
Direct action, Direct action.
action to action. Labour পার্টির action,
Direct action.
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফেসিবাদের আস্তানা
ভেঙে দাও,
ঘুরিয়ে দাও, ভেঙে দাও। ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফারুক ভাইয়ের action,
Direct action, Direct action.
action to action. 12 দলের action, action to action.
Direct action, Direct action.
ফেসিবাদের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফেসিবাদের আস্তানা
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সিন্ডিকেটের কালো হাত
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি
মানি না, মানব না,
মানি না, মানব না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফারুক ভাইয়ের action,
Direct action, Direct action.
action to action. 12 দলের action, ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
Direct action. জিন্দাবাদ, জিন্দাবাদ, ন্যাশনাল লেবার পার্টি।
এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার।
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফেসিবাদের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফেসিবাদের আস্তানা
স্বৈরাচারের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ফেসিবাদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
নিষিদ্ধ লীগের কালো হাত
ভেঙে দাও,
ঢাকা না দিল্লি,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফারুক ভাইয়ের action,
Direct action,
action to action,
direct action,
12 দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জাকির ভাইয়ের action,
direct action, direct action.
action to action, ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফ্যাসিবাদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত।
এই মুহূর্তে দরকার,
বর্তমান সরকার,
এই মুহূর্তে দরকার
নির্বাচিত সরকার,
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফারুক ভাইয়ের action,
Direct action, direct action,
action to action, labour পার্টির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এই মুহূর্তে দরকার
নির্বাচিত সরকার,
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার
ফ্যাসিবাদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত
সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত।
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। ফারুক ভাইয়ের action,
direct action,
action to action,
direct action,
Zakir ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
12 দলের action,
direct action, direct action.
action to action, ফ্যাসিবাদের কালো হাত
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফ্যাসিবাদের কালো হাত।
এই মুহূর্তে দরকার
নির্বাচিত সরকার,
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার
ন্যাশনাল লেবার পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ন্যাশনাল লেবার পার্টি।
ফারুক ভাইয়ের action,
Direct action, direct action,
action to action, 12 দলের action,
direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
action to action, Faruk ভাইয়ের action, action to action, 12 দলের action, action to action, ন্যাশনাল লেবার পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ন্যাশনাল লেবার পার্টি।
এইখানে একটু বক্তব্য দিয়া সবাই কি বক্তব্য বলে দেন।
ঠিক আছে, আমাদের মিছিল শেষ হল, আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়ুন।
আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন ও নির্বাচন বানচালের চক্রান্ত রুখে দিতে প্রতিবাদ সমাবেশ। প্রধান অতিথি ডাক্তার AZM Zahid Hossain, স্থায়ী কমিটির সদস্য বিএনপি। সভাপতি মোস্তফা জামাল হায়দার, চেয়ারম্যান জাতীয় পার্টি। এখন বৃষ্টি চলে আসছে। আমাদের লায়ন ফারুক রহমান এক বিশাল মিছিল নিয়ে চলে এসছেন। আমি এখানেই সমাপ্ত করছি।